তো হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো রয়েছে আর আমরাও বেশ ভালো রয়েছি। আর আজকে আবারও একটা নতুন দিন শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। তো আজকে হচ্ছে সোমবার আর এখন অনেকটাই বেলা হয়ে গেছে, বলতে গেলে 9টা মতো বাজে। তো আজকের ভিডিও এখন থেকে শুরু করছি আর আশা করব অন্যান্য দিনের মতো আজকের ব্লগটিও তোমাদের ভালো লাগবে। সকাল সকাল ঘরের বাসি কাজকর্ম সমস্তটাই সারা হয়ে গেছে আর এখন চলে এসেছি রান্নাঘরে। তো সকালের বাজার করে নিয়ে এসেছে। কালকে তো রবিবার ছিল, কালকে আসলে বাজার করা হয়নি, তো তাই আজকে সোমবারই আর কি বাজারটা করে নিয়ে এসেছে। আর এই যে ডিম তো আমি বরাবরের জন্য এইভাবেই পরিষ্কার করি। ডিমটা পরিষ্কার করে ফ্রিজে রাখাটা খুবই উপকারী, তো এর জন্যই আমি কিন্তু ওই নোংরা সমেত কখনোই ফ্রিজের মধ্যে তুলে রাখি না। যদিও এখন শীতকাল, এখন বাইরেও সমস্ত জিনিসই ভালো থাকবে, কিন্তু তবুও ফ্রিজে রাখাটা একটা অভ্যেস হয়ে গেছে বলতে পারো। আর এই যে টুকটাক সবজি আনতে বলেছিলাম, কারণ এখন তো খ্রিস্টমাস, তারপরে নিউ ইয়ার, তো এই সব কিছু মিলে হয়তো বা প্রতিদিন ঘরে সেরকমভাবে রান্না নাও হতে পারে। আর যদি হয় তো এখান থেকে আর কি কিনে আনা যাবে। তাই বললাম যে নষ্ট করে তো লাভ নেই, আর তার জন্যই সমস্ত কিছু সারাসরি হয়ে গেলে তারপরে আবার না হয় সেই সাপ্তাহিক বাজার করা যাবে। তো এই টুকটাক কিছু আনতে বলেছিলাম, বলতে একটু লাল মূলো আনতে বলেছিলাম। এই লাল মূলো দিয়ে পরোটা খুব ভালো লাগে, তোমাদের সাথে আমি শেয়ার করব। মূলোর পরোটা ভীষণ টেস্টি হয়। আর এদিকে একটু পালং শাক, তার সাথে আর কি বেগুন, তারপরে আর কি যে শসা, টমেটো, ফুলকপি, টুকটাক আর কি অল্প অল্প করেই আনতে বলেছিলাম। আর এগুলোকে না একটুখানি ধুতে হবে, ভেবেছিলাম যে না না ধুলেও চলবে, অসুবিধা নেই, কিন্তু প্রচুর বালি, বিশেষ করে শাকের সাথে সমস্ত কিছু মিশে এসেছে বলেই আমার মনে হচ্ছে আর কি এতটা বালি। তো দুধটা বসিয়ে দিয়ে আমি ওইগুলো সমস্ত বের করে নিয়েছিলাম, আর এখন দুধটা ফুটে এসেছে তো বন্ধ করে দিয়েছি। আর এই টুকটাক একটু ফল আনতে বলেছিলাম। আর এই সবজি মার্কেটে সেরকম একটা ভালো ফল পাওয়া যায় না, তাই অল্প করেই নিয়ে এসেছে। দুটো আপেল, দুটো পেয়ারা, এইভাবেই। পেয়ারাগুলো ভীষণ মিষ্টি, এই পেয়ারাগুলো না একদিনের বেশি দুদিন কিন্তু খুব ভালো থাকে না, তাই আজকেই খেয়ে ফেলতে হবে। আর আজকে মটরশুঁটিটাও সেই এনেছে, দেখে যেন মনে হচ্ছে কচুরি বা আলুর দম খুব ভালো লাগবে এর সাথে। তো দেখা যাক, তোমাদের সাথে এই শীতে তো মনে হয় অনেক রেসিপি শেয়ার করি, এরকমই লাগে। আর আজকে সকালে রান্না বান্না বসাইনি বলতে ওর বাবা বলল যে ঠান্ডাটা বেশ পড়েছে, তো তার জন্য আজকে আর ভাত খেয়ে যাব না, রুটি খেয়ে যাব। তো রুটির তরকারি তো খুব ইজিভাবেই পেঁপের তরকারি একটু করেছি, কিন্তু কি জানো তো মিক্সেপের মধ্যে আর কি অনেক দিন ধরেই সেই সেমুইগুলো রয়ে যাচ্ছিল, তো ভাবলাম আজকে সেমুই দিয়ে একটা নতুন কিছু ট্রাই করা যাক। তো এদিকে ঘি দিয়ে প্রথমে আমি কাজুগুলোকে কিন্তু ভেজে নিচ্ছি।
নর্মালি ছোটোবেলার থেকে আমরা প্রচুর সেমুইয়ের পায়েস খেয়েছি। বিকেলবেলায় টিফিন বলতে কি খাবো, সেমুইয়ের পায়েস বা সুজির পায়েস, এগুলো হামেশাই আমাদের বাড়িতে আর কি হতো। কিন্তু এখনের বাচ্চারা অনেক কিছু খাবার জানে বা আমরাও এটা ওটা বানিয়ে দিই, তো এই খাবারের চলগুলো আমাদের প্রায় উঠেই আছে বলতে গেলে। আর এখন কতই না অনেক কিছু বেরিয়ে গেছে। তো কাজুগুলো আমি ভেজে তুলে নিয়েছি, আর এদিকে সেমুইটাকেও কিন্তু ঘিয়ের মধ্যে আমি বেশ লাল করে ভেজে নিয়েছি। তো এরপরে আর কি আমি এর মধ্যে জাল দেওয়া যে দুধটা সেটা এখন অ্যাড করব। নর্মালি যেমন সেমুইয়ের পায়েস বানাই আমরা সেইভাবেই বানাচ্ছি, কিন্তু একটা ইনগ্রিডিয়েন্টসের জন্য এই রেসিপিটা পুরো চেঞ্জ হয়ে যাবে এবং স্বাদ হয়ে যাবে দ্বিগুণ। তো এই যে আমি প্রথমে ভেজে রাখা কাজুগুলো আর একটা এলাচ দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি যেন সেমুইটা সিদ্ধ হয়ে যায়। আর যখন সেমুইটা সিদ্ধ হয়ে গেছে আরও একটুখানি আমি দুধ এর মধ্যে অ্যাড করে চিনি দিয়ে, এই যে একটা জিনিসের স্বাদ একদম পরিবর্তন, নলেন গুড়। এখন যে কোনো জিনিসে একটুখানি নলেন গুড় দিলে খুব ভালো লাগছে খেতে। তো চালের পায়েস নলেন গুড় দিয়ে কিন্তু আমি অনেকবার বানিয়েছি, কিন্তু সেমুইয়ের পায়েসটা এই ফার্স্ট টাইম এত ভালো হয়েছিল আমি বলে বোঝাতে পারবো না তোমাদের। তো আমি বলতে পারো অর্ধেকের বেশি খেয়েছি। আর আমার ছেলে না এইসব জিনিস খেতে একদমই পছন্দ করে না, মানে মিষ্টি মিষ্টি জিনিস আর কি। তো একটুখানি দিয়েছিলাম, খেয়েছিল, স্বাদ করে দেখেছে এই আর কি। আর ওর বাবা আর আমি দুজনে মিলে খেয়েছি। এখন ওর বাবাকে আর কি খাবারটা দিয়ে দেবো, ও চলে যাবে অফিসে, টাইম হয়ে গেছে, 10টা মতো বাজে এখন, আর 10টা 15-ই আর কি অফিসে এন্ট্রি। তো ও যাওয়ার পরে আমার কাজ তো প্রচুর থাকে, বাসনগুলো ধুয়ে নিয়ে এই যে বিছানাটা আমি এখন ঝেড়ে নিয়েছি। আর কালকে তো তোমাদের সাথে দেখানো হয়নি, ও যে বিকেল দিকে টেডির দোকানে গেছিলাম, তো এই মাশা এনেছি একটা, আর একটা গনু দাদা, আর একটা ডোরেমন, আর এই স্মাইলিটা তো আমার ছিলই। এখন মনে হচ্ছে যে আরও অনেক কিছু ছিল, আনলে বিছানাটা কিন্তু দেখতে বেশ ভালো লাগতো। আর আমার ছেলে না অনেকটা সময় পেরিয়েও যাচ্ছে, তো এখন অনেকটা সময় পেরিয়ে গেছে। আর এখন দুপুরবেলা আমি আজকে ভাত খাইনি, তো এখন আমি পেয়ারাটাকে বেশ ভালো করে মেখে নিয়ে বসে পড়েছি। ভাত খেতে ইচ্ছে করছিল না একদমই, তো সেই টাইমটাতে আমি জাস্ট একটা কলা খেয়েছিলাম আর এক পিস কেক খেয়েছিলাম। আর এখন এই পড়ন্ত রোদে আমি জানালার ধারে বসে বসে পেয়ারা খাবো। এখন চলে এসেছি ছাদে, ছেলেকে নিয়েই এসেছি জানো। আর এসে দেখি ডায়ান্থাস গাছে ফুল দিয়েছে, আর আমার ডায়ান্থাসটার কালার সাদা। তো এরপরে তো একে বেলকানিতে নিয়ে যাওয়ার ব্যবস্থা করতে হবে এক দুদিনের মধ্যেই। আর এখানে গাছ ভর্তি কুড়ি, তবে গোলাপ গাছের এরকম পাতাগুলো কেন হলুদ হয়ে যাচ্ছে এটা আমি বুঝতে পারলাম না। প্রচুর কুড়ি দিয়েছে, কসমসও প্রচুর কুড়ি দিয়েছে। তো এরপরে এগুলোকে ভাবছি বেলকানিতে নিয়ে যাব।
দেখতে ভালো লাগবে বেলকানিটা। তো দেখা যাক, আমি এই এত ভারীগুলো আর কি নিয়ে যেতে পারবো না, তো ওর বাবা যেদিন বাড়িতে থাকবে সেদিনই এই কাজটা করব। আর গোলাপে এক গাছ কুড়ি এসেছে, তোমরা দেখো কি ভালো লাগে না, নিজের হাতে লাগানো গাছে যদি এত ফুল দেয় তো সত্যি ভীষণ মনটা ভালো হয়ে যায় গো। তবে একটাই প্রবলেম, বেলকানিতে গাছগুলো রাখলে এভাবে ওপর তুলে আমি জল দিতে পারি না, মানে পাতাতে আমি জল দিতে পারি না, কারণ আমার যে নিচে রয়েছে তার প্রবলেম হয়। তো স্বাভাবিক ব্যাপার আর কি, ওপর থেকে জল পড়লে তো নিচে প্রবলেম হবেই। তো তাই আর কি এগুলোকে ওপরেই রেখেছি। তবে এক একবার মনে হচ্ছে আমি সারাক্ষণ চোখের সামনে দেখতে পারবো, আর এতে আমাকে দেখতে গেলে ওপরে আলাদা করে আসতে হবে এই আর কি। আমার সাথে আমার ছেলেও এসেছে, ও আমাকে অনেক হেল্প করে জানো, মানে ও ভাবে যে আমি কি করতে পারবো মায়ের জন্য যেটাতে মায়ের একটু উপকার হবে। তো বলছে যে মা আমি এগুলো আর কি তোমাকে তুলে দিচ্ছি। ও জানে যে মায়ের ঘাড়ে ব্যথা, তো মা আর কি এই তোলা মেলা এগুলো করতে পারে না, তো ও নিজের সাধ্য মতো চেষ্টা করছে, কিন্তু ক্লিপগুলোকে আমি খুলে দিলাম। তো এই যে সৃজনবাবু দেখো তুলছে, নিজে যেমন পারছে, তবে ওর আর কি নিচের থেকে ডাক অলরেডি চলে এসেছে, মানে ওর যারা সাঙ্গপাঙ্গ আছে আর কি বেশিরভাগটাই ওর থেকে বয়সে বড়, এক দুজন আর কি সমবয়সী বা ওর থেকে ছোট এরকম রয়েছে আর কি। তো তাই তাড়াহুড়ো করে এগুলোকে রেখে এখনও ছুটবে। তবে ও নিচে গেলেই তো আমার শান্তি নেই, আমাকেও নিচে যেতে হবে, কারণ পার্কের দিকটা আমার ভয় লাগে। তো ওই যে দেখো সৃজনবাবু ওর এক দিদির সাথে যাচ্ছে, আর এরা এত ভালোবাসে না, মানে এদের হাতে ছেড়ে নিশ্চিন্ত হওয়া যায়, কিন্তু ছোট বাচ্চা তো যদি দোলনায় দুলতে গিয়ে বাই চান্স লেগে টেগে যায়, তো তাই আমরাও একটু বসি, আমাদেরও একটু গল্পগুজব হয় এই আর কি। তো চলো এখন আমি আর কাপড়গুলো নিয়ে এলাম না, এক্কেবারে ওর বাবা চলে এসেছে, তো ও পরের দিক করে এনে দেবে। আর ওর বাবা আসার পরে আমি এখন একটু চা বানাচ্ছি, দুজন মিলে একটু চা মুড়ি খাবো। তারপর আমাদের বিশাল একটা প্ল্যানিং চলছে, তো নিচে তার জন্য মিটিং আছে, সেটাতে যেতে হবে। এখানে না মুড়িটা আমি মাখিয়েছি, একটুখানি মূলোকে গ্রেট করেছি, আদাকে গ্রেট করেছি, পেঁয়াজ কুচি, ধনে পাতা, সর্ষের তেল, আর ওপর থেকে একটু চানাচুর।
আজ আমরা দুজনের কেউ দুপুরে কিছু খাইনি, মানে ফল খেয়ে আছি। ওকেও টিফিনে দিয়েছিলাম, আমিও তাই খেয়েছি। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, হাঁপিয়ে গেলাম। নিচে গেছিলাম, একটা ছোটোখাটো মেয়েদের মিটিং আছে, তো ওদের সবার আসতে এখন দেরি আছে, তাই ভাবলাম যে ততক্ষণে খাবারটা খেয়ে যাই। পুরো হাঁপাচ্ছি।
হাঁপিয়ে গেল পুরো।
হ্যাঁ, দৌড়ে দৌড়ে আসলাম। এখনও সবাই আসেনি তো, তার জন্যে অনেকজন আছে, প্রায় 10-15 জন তো হবেই। তো সবাই আর কি আসছে নিজে নিজের বাড়ির কাজ টাজ সেরে আর কি। আর আমি একটু আগেই চলে গেছি আগাম, তাই ভাবলাম যে না, চাটা যখন বানালাম, মানে চাটা বানিয়েছি আর ডাক পড়েছে, তো তাই হ্যাঁ চলো খাই। তো চলো খেয়ে নিই। আর বেশ জম্পেশ একটা মিটিং হচ্ছে, একটা খুব বড়সড় আলোচনা আমাদের, তো সেটা খুব তাড়াতাড়ি তোমাদের কাছে প্রকাশ করবো, আগে সব কিছু ঠিকঠাক হয়ে যাক তারপর আর কি। তো যাই হোক চলো, আর ফিরে এসে তোমাদের সাথে আবারও বাকি ব্লগটা শেয়ার করছি।
একদম আমাদের মিটিং শেষ হতে রাত্রি 9টা যেন এসে হড়বড় হড়বড় করে রান্না বসিয়েছি। বলতে ভাত আর কি বানানো ছিল, আর একটুখানি আলু আর পেঁয়াজ দিয়ে পোস্ত বানাচ্ছি ওদের বাবা আর ছেলের জন্য। আমি নিজে এখন ডিসিশন নিয়েছি আর কি দুদিন ভাত খাবো না, তো আজকের দিনটা আর কালকের দিনটা, তারপরে তো আবার 25শে ডিসেম্বর, মানে এটা ওটা তো খাওয়া হবেই। তো এইদিকে সবজিগুলো সেই সকাল থেকে এখানে মেলা ছিল, সেগুলোকে এখন তুলে রাখবো। আর এখন তো আমি শীতকালে তার জন্য প্লাস্টিকে মুড়েই সবজিগুলো রাখি, অনেক দিন পর্যন্ত ভালো থাকে তার জন্যই আর কি। তো এইদিকে যেগুলো যেগুলো প্লাস্টিকে রাখা সেগুলো সেগুলো রেখে দিলাম, যেমন মটরশুঁটি, তারপর মূলো, শসা, টমেটো, এগুলো খুব ভালো থাকছে প্লাস্টিকে। এতে করে কি হচ্ছে, ফ্রিজে স্পেসও পাওয়া যাচ্ছে অনেকটা, আর ওই বক্সে করে রাখলে না অনেকটা করে স্পেস নিয়ে নেয়, তো তার জন্যই মানে সারাদিনের মধ্যে 24 ঘন্টার মধ্যে আমার তো মনে হয় 10 ঘন্টা বোধহয় রান্নাঘরের কাজে আমাদের বেরিয়ে যায়, আর বাকি আর কি যেইটুকুনি সময় সংসারের কাজকর্মগুলো গোছাতে পারি। তো এগুলোকে চলো ফ্রিজে রেখে আসি। আর এই যে এগুলো ওপেনই রাখবো, এগুলো তো প্লাস্টিকে রাখার কোনো ব্যাপার নেই। আর এই যে ধনে পাতাগুলোকে টিফিন কৌটোতে আর কি তুলে রাখবো। তো ধনে পাতাগুলো একেবারে কুটে বেছে রাখছি, তাহলে যখন তরকারি রান্না করব ঝটপট করে একটুখানি ধুয়ে দিয়ে দিলেই হয়ে যাবে। আর এখন ধনে পাতা সস্তা বলে যেমন তেমন করে দিয়ে দিচ্ছে, কোনো শৌখিনতার ব্যাপারটা নেই আর কি। ধনে পাতার সাথে ঘাস পাতা শাক সবই থাকছে, ওগুলোও ফ্রি আর কি ধনে পাতার সাথে। ধনে পাতা তো সবজির সাথে ফ্রি দিচ্ছেই। আর এদিকে লঙ্কাগুলোকেও আমি কিন্তু বোটাটা ছাড়িয়ে রাখবো আর কি, তাহলে লঙ্কা কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকে। এরকমই শীতকালে কিন্তু লঙ্কা বাইরে রাখলেও চট করে শুকিয়ে যায় না, বেশ ভালোই থাকে। তবুও আর কি আমাদের তো এতটা বেশি প্রয়োজন হয় না, তাই যদি একটু ফ্রিজে স্টোর করে রাখতে পারি আরও বেশি দিন চলবে। আর ওইদিকে পালং শাকটাও আমি বেছে নিয়েছি, আর ডিমগুলোকে আমি এখন ধুয়ে মুছে নিয়ে এইভাবে করে স্টোর করে দিচ্ছি। তো এই যে ফ্রিজের মধ্যে এগুলো সব রেখে দিলাম। আর এটার মধ্যে অল্প একটু করে ধনেপাতা রয়েছে, তবে দেখো পচে গেছে, আমি এটা খেয়াল করিনি, তো ভেতর দিক করে রয়ে গেছে যেন, এরকম আমার হয় না, তো মনটা বেশ খারাপই লাগছিল। কালকে যতটুকুনি ব্যবহার করা যায় করে দেবো আর কি।
আর এই যে এক টুকরো বাঁধাকপি, একটু ফুলকপি, এগুলো কালকে কাজে লাগিয়ে দেবো। আর এখানে ফ্রিজের মধ্যে মাছের মাথা রয়েছে দুটো, তো সেটাই আর কি কতদিন আগেকার আমি খেয়াল করতে পারছি না, এগুলোকে আর মনে হচ্ছে ইউজ করা যাবে না, তো এগুলোকে ফেলেই দিতে হবে। আসলে কি বলো না, মাছের মাথা খাওয়ার লোক আমাদের বাড়িতে নেই বললেই আর কি চলে, তার জন্যই। সমস্ত কাজকর্মের শেষে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আমি নিজের জন্য একটা রুটি বানিয়েছিলাম, ডিম ভেজেছিলাম, আর ওদের জন্য পোস্ত ভাত আর ডিম ভাজা। তো এই দিয়ে ডিনার কমপ্লিট করার পর বাসন ধোয়া, গ্যাস মোছা এগুলো কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে চিনির কৌটোয় চিনি ছিল না, সেটা ঢেলে দিলাম। পোস্ত এনেছিল, পোস্তটা ঢেলে রাখলাম। আর এই যে নুনের কৌটোটা তো ভেঙে গেছে ঢাকাটা, তো এখন এরকম একটা কৌটোর মধ্যেই নুনটাকে বের করে রাখলাম, কারণ এই বড় কৌটোগুলো বাইরে রাখলে অনেকটা স্পেস নিয়ে নিচ্ছে। তো ছোট রান্নাঘর তো একটু ম্যানেজ করতে হয়, এর জন্য একটু প্রবলেম হয়ে যাচ্ছে। সব সময় গুছিয়ে পাকিয়ে রাখতে হয়, তবে এই ছোট রান্নাঘর পরিষ্কার থাকে। তবে আমার খুব ভালো লাগে রান্নাঘরের কাজ করতে, মানে আমার কোনো ক্লান্তি আসে না এই কাজে, তো এটাই হচ্ছে সবথেকে বড় ব্যাপার। আর দেখবে তোমাদের সাথে আমি ভিডিওতে যা শেয়ার করি, সারাদিনে যাই কাজ করি না কেন, বেশিরভাগটাই রান্নাঘর নিয়েই আমি তোমাদের সাথে শেয়ার করি, কারণ আমার মতো আমার মনে হয় প্রত্যেকটা মেয়েরই এটা একটা ভীষণ পছন্দের জায়গা। আজকে আমার নিজের বাড়ি নয় এটা, তবুও এই রান্নাঘরটা সত্যি কথাই আমার অনেকটা পছন্দের। হয়তো ভবিষ্যতে আমার বাড়ি হবে, ঘর হবে, সবই হবে, আর হয়তো বড় রান্নাঘরও হবে, তবুও আর কি এই রান্নাঘরটাকে আমি ভীষণভাবে মিস করব। তো এই যে খেজুর গুড় এনেছিল সেটাকেও ঢেলে রাখলাম, আর এইটুকুনি রইলো, এটা আর কি ছোট্ট টিফিন কৌটোতে বের করে রাখবো, মানে সব সময় খাওয়ার জন্য আর কি। সব সময় তো আর ফ্রিজ থেকে বের করে খাওয়া যায় না, তো একটা ছোট্ট জায়গা করে বের করে রাখলে সুবিধে হয়। আর এই কাঁচের কন্টেনারগুলো না ভীষণ ভালো। রাত্রের দিকে সমস্ত কাজ শেষে আমি যেটা করে রাখি, এক ফ্লাক্স গরম জল করে রাখি, সকালে উঠে অনেক কাজে আসে, রাত্রে কাশি টাশি হলেও ভীষণ কাজে আসে, সাথে রান্নার কাজেও কিন্তু ইউজ করা যায়। আর এই মিল্টনের ফ্লাক্সটা এত ভালো কি বলবো তোমাদের, মানে 24 ঘন্টার বেশি পর্যন্ত গরম থাকে জানো তো। ভাবলাম যে এখনও হাতে কিছুটা সময় রয়েছে, 11টা মতো বাজে এখন, আর ছেলেকে নিয়ে ওর বাবা আর কি শুয়েছে, তো ঘুম পাড়াচ্ছে, তার জন্য ভাবলাম যে চলো তাহলে আমি এক কাজ করি, এই জায়গাটা খুব নোংরা পড়েছিল, মানে এই জায়গাটা না 7 দিন হয়ে গেলেই মাকড়সা হয়ে যায় জানো তো। তো এইটাকে পরিষ্কার করার জন্য আমি এই যে বোতল পরিষ্কারের একটা যে ব্রাশ হয় সেটা রেখেছি, এই জায়গাটা ক্লিন করি ওটা দিয়ে। তো সেটা দিয়ে এখন একটু ঝেড়ে ঝুড়ে নিয়ে বেশ ভালো করে একটু মুছে দিচ্ছি। এই কৌটো টোটোগুলো একটু যদি মুছে দেওয়া যায় তাহলে কিন্তু খুব বেশি একটা ডিপ ক্লিনিংয়ের প্রয়োজন পড়ে না। তো তাই এরকম আমি কিন্তু হামেশাই টুকটাক এগুলো করতেই থাকি, তবে আমার খুব একটা বেশি ডিপ ক্লিনিং করতে হয় না, এটাই আর কি।
তো এই জায়গাটা মুছে দিলাম। এখন এই জায়গায় আমি গুছিয়ে রেখে দেবো সমস্ত কিছুই। এই টুকটাক কয়েকটা জিনিস থাকে আর কি, আর বড় বড় কন্টেনারগুলোই। ওইদিকে মুড়ির কৌটোতে দেখছি মুড়িটা শেষ হয়েছে, তো মুড়ি আনতে হবে। আসলে আমাদের মুড়িটা খুব কমই খাওয়া হয়, তবে শীতকাল করে সন্ধ্যের দিকে একটু মুড়ি চা খুব ভালোই লাগছে খেতে। আর চালের ড্রামটাও আজকে ধোবো, তাই বের করে দিয়েছি। যেইটুকুনি চাল রয়েছে কালকের মতো হয়ে যাবে। তারপরে কালকে আবার যখন চাল নিয়ে আসবো তখন জায়গাটা ধুয়ে রাখলে রাখতে বেশি সুবিধা, মানে যখন যেই জিনিসটা শেষ হবে সেই জায়গাটাকে ধুয়ে দিলে ব্যাস পরিষ্কার পরিচ্ছন্ন থেকে যায়, এই আর কি। তো এই জন্য এটাকে আমি এখন ভালো করে সাবান দিয়ে আর কি ধুয়ে দিচ্ছি। সেই যখন নতুন এনেছিলাম, হয়ে গেল মাস তিনেক, তো তখনই আর কি এটাকে ধোয়া হয়েছিল। তো বন্ধুরা, আমার ধোয়ার জায়গা বলতে এইটুকুনি, আর বেলকানিটা রয়েছে যেটা কিন্তু রাত্রে আমি ইউজ করতে পারি না, আর তো আমার কোনো স্পেস নেই, তাই এই জায়গাটাতেই আমাকে সব কিছু ধুতে হয়। তবে বাসন ধোয়ার পর আমি প্রতিবারই বেসিনটাকে কিন্তু ভালো মতো করে ক্লিন করে নিই। তো বন্ধুরা, আমার পছন্দের জায়গাটা তোমাদেরকে একটুখানি ঘুরে দেখাই, আর সেটা দেখাতে দেখাতেই আজকের ভিডিওটা শেষ করব। ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানিও, যদি ভালো লেগে থাকে একটা লাইক দিও। তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিওর জন্য অনেকটা মোটিভেট করে। তাহলে বন্ধুরা আজকের মতো এখানেই বিদায় নিলাম, তোমাদের সাথে দেখা হবে আবারও কালকে নতুন একটি ভিডিওর সাথে।